প্রতিদিন যায় স্বাস্থ্য ভবনে চলেন্কে যে বেডরুম আছে দুটো আলমারি আছে পার্কে দুটো আলমারি আছে সেই আলমারি দুটো যে স্কেলের মাল সাপ্লাই করে বিনা পয়সা চেম্বারে গেছে চল এখনই চল কল আমি বলছি চল আমি ওর নাম্বার দেখিয়ে দেবো আমি নাম্বার দেখিয়ে দেবো স্যার বাধ্য করলেন আজকে আপনি আমাকে বাধ্য করলেন তাও তো আমি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বলেছি আপনিও সব জানেন সব জানেন কি করিনি কি করিনি ঝাড়গ্রামে প্র্যাকটিস করতে গিয়ে ইনস্ট্রুমেন্ট ঢুকে গেছে কাকে ফোন রাজু বিশ্বাস ফাইল ঢুকে গেছে রাজু রাত্রি আয় মরে যাবো পেশেন্ট এরকম রেসপেক্টে ডিস্টেস হচ্ছে আর এন দিন দাঁড়িয়ে থেকে সেই অপারেশন করেছি ম্যাডাম ক্লিয়ারসেল গার্সিনেমা অজ্ঞান হয়ে গেছে ঝাড়গ্রামে এনে স্যার ছিল না ট্রলি জলে ভর্তি করেছি আর যখন যেখানে পেরেছেন শুধু আমার পেছনে আমার পেছনে প্রবলেমটা কি কি ক্ষতি করেছি আর আজকে মলয় আর আজকে মলয় খেয়ে আমার চক্রী আপনার সবাই পেশেন্ট সব পেশেন্ট জেনেরা মুকুলরাই চেম্বারে গেছে আমার জন্যে বললে নিজে ছিল পলিটিক্যাল লিডার আমি কমিউনিকেট করেছি চেম্বারে কিসের ছবি রেখে প্র্যাকটিস করতো জ্যোতি বোস বুদ্ধদেব ভট্টাচার্য সেই ছবি কে সরিয়েছে দু হাজার এগারোয় রাজু বিশ্বাস চেম্বারে বড় বড় ছবি ছিল জ্যোতিবাবু আর বুদ্ধবাবুর সঙ্গে ট্রিটমেন্ট করছি তাদের সঙ্গে কোথায় ট্রিটমেন্ট হতো বারিন রায়ের চেম্বারে বড় বড় কথা বলে অপর্ণা সেন কার পেশেন্ট বারিন রায়ের বড় বড় কথা বলে এ পেশেন্ট কার পেশেন্ট বারিন রায় হ্যাঁ মানুষটা সাবজেক্ট জানে জানে ডেন্ট জানেস্টম লোক আছে ভালো জানেন এটা উনি জানেন আর ভগবান সেটা উনি করতে পারে বাট আজকে তোদের সঙ্গে যা করেছে কারোর যদি বাড়িতে একটা মেয়ে থাকুক কিংবা নিঃসন্দ বাবা মা থাকুক সেটা করতে পারে না

আমাকে বাধ্য করেছে ওর পেছনে লোক লাগিয়ে রাখতে যাতে পার্মানেন্ট পিসিবল এপ্লাই না করে ডিপ আমি বলছি লক না করে রেখে দেবো লক করে রেখে দেবো আপনি জানেন না কি কি করেছেন আপনি জানেন না জানেন না আজকে লোক انا হচ্ছে ভাড়া লোক ভাড়া লোক ভাড়া লোক ভাড়া লোক

লঞ্চে করে আসব বাড়িতে কমে কি যার মেয়ে নিজের বাবাকে ছেড়ে তিন বছর আগে ভাড়া ফ্ল্যাটে চলে যায়

বর্ধমানে হোস্টেল নেই বেঙ্গল নেই ডিএমই কার্পেশেন্ট আমাদের সম্মানীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় কার্পেশেন্ট সম্মানীয় মুখ্যমন্ত্রী দপ্তরের অফিসার কার্পেশেন্ট তাদেরকে বলতে পারে না আমার ছেলে মেয়েগুলোতে একটু চাকরি বের করুন ছ বছর বেরোয়নি বলতে পারে না বর্ধমানে হস্টেল বলতে না নর্থ বেঙ্গলে এবার দাঁড়া আমি ডেন্টাল কাউন্সিলের প্রেসিডেন্ট হয়েছি উনিশে জুলাই দু হাজার একুশ এই আমার সরকারি নোটিফিকেশন এখন আটকে রেখেছে আরে আমরা কি একদম চুপ যেখানে যেখানে ফোন করেছি বলেছে শুনে রাখুন গোলপার্কের একজন বিশিষ্ট ব্যক্তি আপনার আপনি যাকে দুধ খাওয়া দিয়ে আপনি বলেননি গোল করছেন আপনি বলেননি আপনি বলেননি আরে আপনি যতক্ষণ বলে আপনি বলেন আমার ফোন করে গো বলে বলছে রেট হয়েছে রেট হয়েছে তুই যাবে বাড়াতে যাবো আপনি প্রেসিডেন্ট আপনি যান ভয়তে পালিয়েছি আর বলে আমায় ছেড়েছে আরে আমার হওয়ার যেদিন হবে আমি এমনি হব কলেজ থেকে অ্যালুমনি অ্যাসোসিয়েশন তুলে দিয়েছে সুপ্রানন্দিকে দিনের পর দিন স্যারেরা ফাইল নিয়ে এসছেন অ্যালুমনি করবে বলে তুলে দিয়েছে সব তো বন্ধুরা এতক্ষণ আপনারা ভিডিওটি দেখলেন যদিও এটা একটা ভাইরাল ভিডিও আমি এর সত্যতা যাচাই করি নাই তবে আমার ব্যক্তিগত মত এরকম ভিডিও যখন ভাইরাল হয়ে বেড়াচ্ছে তো এখানে এতগুলা লোক ডাক্তার ডাক্তারের থেকে সব ওদেরই টিম এবং ওদের উচ্চপদস্থ কর্মচারী এবং কি করে মেডিকেলে কত পার্সেন্টেজ কত টাকা কে নেয় কত টাকা কে কাকে দেয় এরকম ধরনের ভিডিও ঘুরে বেড়াচ্ছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এগুলা কি পুলিশের নজরে পড়ে না বা স্বাস্থ্য দপ্তরের নজরে পড়ে না পড়ে তার পরেও নজর এখানেই যে এই ভাইরাল ভিডিওগুলো কারা কারা কী হবে ইউটিউবের মাধ্যমে জনগণকে দেখাচ্ছে তাদের বিরুদ্ধে অ্যাকশান হচ্ছে ইমিডিয়েট কিন্তু এই সমস্ত লোক এদেরকে ডেকে কি কেউ জিজ্ঞাসা করতেছে যে এই ঘটনার সত্যতা কী বা আপনি কেন এরকম করে এনাকে দোষারোপ করলেন এবং ভিডিওটি দেখে পরিষ্কার বোঝা যাচ্ছে আজকে আপনাকে বা আমাকে কেউ যদি অতগুলো লোকের মধ্যে এমন করে বলে তো নিশ্চয়ই আমরা প্রটেস্ট করব যদি দোষী না হই তাই তুমি আগে প্রমাণ নিয়ে আসো তারপরেই কথা বলো কিন্তু সেই ভদ্রলোক একবারও প্রটেস্ট দেখলেন তার এবং যে বলতেছে তো প্রমাণ দিয়ে বলতেছে হুম যদিও তারা জুনিয়র ডাক্তার তারা প্রমাণ দিয়ে বলতেছে কাকে কখন কোথায় ডেকে ডেকে আনা হয় কেমন করে বিপদে পড়লে ওকে ডেকে কোথায় কাকে কার পিছনে লাগানো হয় কেউ যদি সিনিয়রদের কথা না শুনে তাহলে ওর পিছনে কি করে লোক লাগানো লাগিয়ে দেওয়া হয় তো এটাই মেডিকেলে চলতেছে এবং এই কমিশন এই যে কমিশন টাকা পয়সার একটা ব্যাপার এই ব্যাপারের জন্যই কিন্তু আজকে আমাদের স্বাস্থ্য ব্যবস্থা এবং স্বাস্থ্য দপ্তর এদেরকে ভালো করে নজরে না রাখার কারণেই বা স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়ার কারণেই কিন্তু আজকে এই ঘটনাগুলো ঘটে যাচ্ছে এবং এর ভুক্তভোগী হতে হচ্ছে আপনাদের আমার মতো সাধারণ লোককে আমরা সবাই সরকারি হসপিটালে ট্রিটমেন্ট করতে যাচ্ছি বেশিরভাগ সাধারণ জনগণ এবং সরকারি হসপিটালের যে ব্যবস্থা হয়তো চারটা ওষুধ লিখে দিল দুটো ওষুধ পাইলেন দুটো ওষুধ নেই সবসময় তো এটাই হয়ে থাকে দীর্ঘক্ষণ লাইনের পর লাইনে দাঁড়িয়ে থাকতে লাগে হঠাৎ দেখা যায় যে না গিয়ে দেখলাম আধা ঘন্টা লাইনে দাঁড়ায় যে না আজকে ডাক্তার নাই ডাক্তার ছুটিতে তো যাই হোক স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে আমাদের শাসন ব্যবস্থাও ভেঙে পড়েছে তো এইসব ভিডিও দেখে আপনাদের কি মতামত কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন জয় হিন্দ জয় বাংলা